এই ভিডিওতে সার্কুলার প্রকাশ থেকে শুরু করে ভর্তি হওয়ার আগ পর্যন্ত যা যা কনফিউশন থাকতে পারে সবকিছু নিয়েই কথা বলবো। শুরুতে কিছু নর্মাল ইনফরমেটিভ আলোচনার পর ভিডিও শেষে থাকছে তোমাদের থেকে নেওয়া কিছু প্রশ্নের উত্তর। আইইউটির যাবতীয় সব খরচ, admission requirement, scholarship, preparation strategy সহ iut সম্পর্কে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো করা হয় সেগুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আশা করি এই ভিডিও দেখার পর অনেক কনফিউশন দূর হবে। এই ভিডিওতে কোঅপারেট করেছে টেসলা IUT admission course.
আইইউটির সার্কুলার প্রকাশের পরে প্রথম কাজ হচ্ছে আবেদন করা। আইইউটির আবেদন সাধারণত দুই ধাপে করা হয়। প্রথমে প্রাথমিক আবেদন, এরপরে চূড়ান্ত আবেদন।
প্রথম ধাপে 2 সপ্তাহ সময় দেওয়া হয়। প্রথম ধাপে শর্টলিস্টেড হওয়ার পর দ্বিতীয় ধাপের আবেদন করতে হয়।
2024 সালের সার্কুলার অনুযায়ী 9000 জন শিক্ষার্থী প্রাথমিক আবেদনে সিলেক্ট হবে।
এক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন এসএসসি আর hsc তে ন্যূনতম জিপিএ 4.5 থাকতে হবে। যদিও এটা খুবই লেনিয়েন্ট রিকোয়ারমেন্ট, তবুও এটা নির্ভর করছে কতজন পরীক্ষা দিচ্ছে তার উপর। অনেকে জিপিএ 5 পেয়েও পরীক্ষায় বসতে পারে না। hsc তে ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথে A+ আর ইংলিশের ন্যূনতম এ থাকতে হবে। আর ইংলিশ মিডিয়াম শিক্ষার্থীদের ক্ষেত্রে ও লেভেলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটার অন্তত দুইটাতে বি থাকতে হবে এবং আরেকটা যেটা বাকি রইল সেটাতে ন্যূনতম সি থাকতে হবে। আর ইংলিশে মিনিমাম বি গ্রেড থাকতে হবে। আর এ লেভেলে ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথে ন্যূনতম এ থাকতে হবে। যদি বেশি পরিমাণ শিক্ষার্থী অ্যাপ্লাই করে থাকে সেক্ষেত্রে মার্কের ভিত্তিতে সিলেকশন হবে। এবং অনেকে জিজ্ঞেস করে ভাই কত পার্সেন্ট মার্ক থাকলে আমরা শর্টলিস্টেড হতে পারবো। প্রিভিয়াস এক্সামগুলোর হিস্ট্রি অ্যানালাইসিস করে দেখা যায় যে 87%-এর উপর মার্কস থাকলে বেশিরভাগ শিক্ষার্থী পরীক্ষায় বসতে পারে। অ্যাপ্লাই করার পর আইইউটির ওয়েবসাইটে তোমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, সেখানে তোমার অ্যাপ্লিকেশনের অবস্থা জানা যাবে। ওয়েবসাইটে দেওয়া রোডম্যাপের দিকে খেয়াল রাখতে হবে এবং রোডম্যাপ অনুযায়ী পরবর্তী স্টেপে যেতে হবে। পরীক্ষার আগে পরীক্ষার কেন্দ্র সম্পর্কে অবশ্যই জেনে নিতে হবে। পরীক্ষার কেন্দ্র সাধারণত buet, ডুয়েট অথবা আইইউটিতে হয়। তোমার সিট কোথায় পড়েছে সেটা তুমি ওয়েবসাইট থেকেই জেনে নিতে পারবা। এবার আসি পরীক্ষার মান বন্টনে। 2 ঘন্টার ভর্তি পরীক্ষায় 100টা এমসিকিউ থাকে এবং প্রতিটি ভুল আনসারের জন্য 0.25 করে নেগেটিভ মার্কিং হবে। হায়ার ম্যাথ এবং ফিজিক্স থেকে 35টি করে এবং কেমিস্ট্রি এবং ইংলিশ থেকে 15টি করে প্রশ্ন থাকবে। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে iut অনেক ফাস্ট, পরীক্ষার দিন বিকালেই তারা রেজাল্ট পাবলিশ করে দেয়। এবার খরচের ব্যাপারে বলি। আইইউটিতে 4 বছরের টিউশন ফি $14,100 আর হল ফি $1500 পার ইয়ার বা টোটাল 4 বছরে $6,000। সো কোনো প্রকার scholarship না পেলে আর 4 বছর হলে থাকলে টোটাল খরচ হবে $20,100। হলে না থেকে বাইরে থাকলে কিছু অসুবিধা হলেও অনেকটাই টাকা বাঁচানো যায়, যেটা এই ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। আর iut থেকে পকেট অ্যালাউন্স দেয় প্রতি মাসে $54 করে, যা ভর্তির মাস থেকে শুরু করে একদম গ্র্যাজুয়েশনের মাসের আগ পর্যন্ত প্রতি মাসে শিক্ষার্থী পেতে থাকে। স্বাভাবিকভাবে 4 বছর বা 48 মাস ধরে এই টাকা ফেরত পাওয়া যাবে। আবার বের হওয়ার পর কশন মানি বাবদ ফেরত দেয় প্রায় 19,000 টাকা। অর্থাৎ 4 বছরে টোটাল 3,40,000 টাকা শিক্ষার্থীরা আবার ফেরত পাচ্ছে।
সুতরাং শুধুমাত্র টিউশন ফি কনসিডার করলে এখনের ডলার রেট অনুযায়ী আইইউটিতে পড়তে খরচ হচ্ছে প্রায় 14 লাখ টাকা। আগের বছরের ভিডিওতে ডিটেল ব্রেকডাউন না থাকায় কিছু কনফিউশন রয়ে গিয়েছিল, আশা করি সেটা এখন দূর হয়েছে।
বাই the way, আইইউটির ভর্তি পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে আলাদা, আর কোশ্চেনটা কিন্তু ইংলিশে হয়। টেসলার IUT কোশ্চেন অ্যানালাইসিস বুকে iut স্ট্যান্ডার্ডের প্রশ্নগুলো টাইপ ওয়াইজ সাজানো থাকে।
প্রত্যেক চ্যাপ্টারের শেষে আছে সেলফ টেস্ট, যেখানে চ্যাপ্টার ওয়াইজ ডেমো এক্সামও দেয়া যাবে। বাংলার সাথে ইংলিশ ট্রান্সলেশনও থাকে, যার ফলে সলভের সময় ইংলিশ টার্মগুলোও শিখে ফেলা যায়।
সব মিলিয়ে iut ভর্তি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল আর ইউনিক একটা বই এটা। বইটি অর্ডার করতে যোগাযোগ করো কমেন্টে দেয়া টেসলার পেজ বা ওয়েবসাইটে।
আচ্ছা, এবার scholarship এর ব্যাপারে বলি। আইইউটিতে তিন ধরনের scholarship আছে: full OIC scholarship, partial OIC scholarship আর partial IUT conditional scholarship. Full OIC scholarship আসন সংখ্যা 40টা, তবে সেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। বাংলাদেশিদের জন্য ফুল ওআইসি scholarship এর সিট আছে 2টা। এটা admission টেস্টের র্যাঙ্ক অনুযায়ী দেয়া হয়, অর্থাৎ ভর্তি পরীক্ষায় যে ফার্স্ট এবং সেকেন্ড হবে সে এই scholarship টা পাবে, আর ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে কেউ যদি ভর্তি না হয় তাহলে যে থার্ড হয়েছে সে পাবে। এভাবে মেধা তালিকা অনুযায়ী অগ্রসর হবে। এরপর আছে পার্শিয়াল ওআইসি scholarship, যেখানে মোট আসন সংখ্যা 120টি, কিন্তু সেখানে বাংলাদেশিদের জন্য আসন 84টি। কোন প্রোগ্রামের জন্য কয়টি আসন আছে সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ফুল ওআইসি scholarship এ আইইউটিতে পড়তে পারলে কোনো টাকাই খরচ হবে না। ভর্তির সময় একটা ছোট অ্যামাউন্ট নেওয়া হয়, যেটা আবার পরে ফেরত দিয়ে দেওয়া হয়। পার্শিয়াল ওআইসি scholarship এর ক্ষেত্রে টিউশন ফি লাগবে না, শুধু হল ফিটা দেওয়া লাগবে। এরপর আছে পার্শিয়াল IUT কন্ডিশনাল scholarship, এটাও মেরিট পজিশনের ভিত্তিতে দেওয়া হয়। এই scholarship টা মেনটেন করতে ন্যূনতম 3.75 সিজিপিএ মেনটেন করতে হয়। কিন্তু ফুল ওআইসি scholarship আর পার্শিয়াল ওআইসি scholarship, মানে প্রথমে যে দুইটার কথা বললাম সেই দুইটার ক্ষেত্রে কিন্তু সিজিপিএ মেনটেন করা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। পার্শিয়াল ওআইসি স্কলারদের জন্য ভর্তির সময় হল ফি পুরোটা দিয়ে দিতে হবে এবং 4 বছরে পরে আর কোনো টাকা খরচ করতে হবে না। scholarship সম্পর্কে অনেকের অনেক কনফিউশন ছিল, সো আশা করি এখন বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার কিছু কমন প্রশ্নের উত্তর দেই। সবচেয়ে কমন যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, ভাই কয়টা দাগাইলে চান্স পাবো আর কয়টা দাগাইলে scholarship পাবো? এক্ষেত্রে আমার সাজেশন থাকবে কয়টা দাগাবো সেটা আগে থেকে রিজিডলি ফিক্স করে না যাওয়া। প্রশ্ন কঠিন হলে কম দাগিয়েও scholarship চলে আসে, আর প্রশ্ন যদি সহজ হয় তখন কিছুটা বেশি দাগাইতে হয়। আর ভুল দাগালে যেহেতু নেগেটিভ মার্কিং আছে, তাই এই বিষয়টাতে সাবধান থাকতে হবে। আমাদের সময় অনেকে 80-90টা টার্গেট করে গিয়েছিল, কিন্তু সেবার প্রশ্ন নর্মালের চেয়ে অনেক কঠিন হয়েছিল। তো অনেকে 50টা দাগানোর পর যখন দেখে আর তো দাগাতে পারছে না, তখন তার বিরাট প্যানিক। তখন সে অনেকগুলো আন্দাজি দাগানোর কারণে মাইনাস মার্কিংয়ের চান্স মিস করে ফেলেছে। সে বছর অনেকে কম দাগিয়েও ভালো করেছিল। আমার যতদূর মনে পড়ে যে আমি 73টা দাগিয়েছিলাম এবং পার্শিয়াল scholarship পেয়েছিলাম। তো এখানে কয়টা দাগাবো সেটার চেয়ে বেশি ম্যাটার করে খুব দ্রুত আর অ্যাকুরেটলি আনসার করতে পারা, যে কয়টা পারা যায়। এর জন্য অনেক ফাস্ট আর অ্যাকুরেট ক্যালকুলেশন করার অভ্যাস থাকতে হবে। ক্যালকুলেটর যেহেতু অ্যালাউড, তাই অনেক ফাস্ট আর এফিসিয়েন্টলি ক্যালকুলেটর ইউজ করার স্কিল কিন্তু অনেকটাই আগায় রাখতে পারে।
যারা ফার্স্ট হয়েছিল তাদের মার্কস কত ছিল এটা জানার আসলে কোনো উপায় নাই, কারণ iut সাধারণত মার্ক পাবলিশ করে না। বড় জোর জানা যেতে পারে যে যারা টপ রেজাল্ট করেছিল তারা কয়টা আনসার করেছিল। এটাও কিন্তু সবার সেম হবে না, কারণ অনেকে কম্পারেটিভলি বেশি আনসার করেও তার ভুলের পরিমাণ বেশি, আবার অনেকে কম্পারেটিভলি কম দাগিয়েও একুরেটলি আনসার করার কারণে কিন্তু সে ভালো রেজাল্ট করতে পারে। তবে অ্যাপ্রক্সিমেটলি 70 থেকে 75টা প্রশ্ন মিনিমাম এররে আনসার করতে পারলে তার পার্শিয়াল পাওয়ার সম্ভাবনা থাকবে। গ্র্যাজুয়েশন সাধারণত ঠিক 4 বছরে কমপ্লিট হয় যদি সব স্বাভাবিক থাকে। রিসেন্ট গ্র্যাজুয়েটিং ব্যাচগুলোর করোনা এবং আন্দোলনের জন্য স্বাভাবিকের চেয়ে 3-4 মাস বেশি সময় লেগেছে। শর্ট সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসে কিনা এই ব্যাপারে জানতে আমরা যদি আগের বছরের প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাই যে 2024 সালে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের 85টা প্রশ্নের মধ্যে প্রায় 15টা প্রশ্ন ছিল শর্ট সিলেবাসের বাইরে থেকে। শর্ট সিলেবাসের বাইরে থেকে যেগুলো আসে টেসলা তাদের কোর্সে সেই টপিকগুলো কভার করে দেয়।
If you are ambitious to study in IUT, Tesla can make you specially prepare for IUT admission test. এটা শুধুমাত্র iut আনদের দ্বারা পরিচালিত। আইইউটির কোশ্চেন প্যাটার্ন কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি থেকে একটু ডিফারেন্ট, অ্যান্ড টেসলা iut admission কে ফোকাস করেই তোমাকে প্রিপেয়ার করবে। টেসলাতে অ্যাডমিটেড সবাইকে ফ্রিতে iut কোশ্চেন অ্যানালাইসিস বুক দেওয়া হয়। আর হ্যাঁ, you will get 10% discount in short course and 5% discount in long course if you comment in this video interested in Tesla.
আচ্ছা, preparation নিয়ে অনেকগুলো প্রশ্ন এসেছে, খুবই সংক্ষেপে বলি। IUT preparation হলো মেইনলি buet এর preparation with knowledge of English term. একদম শুরু থেকেই যদি বেসিক ক্লিয়ার থাকে, যেমন মেন বইয়ে সব কিছু ভালো করে আয়ত্তে থাকা, hsc র আগে টেস্ট পেপারগুলো ভালো করে সলভ করে রাখা, admission এর engineering প্রশ্ন ব্যাংক মিনিমাম 3-4 বার সলভ করা, এমনভাবে সলভ করা যেন প্রত্যেকটা ম্যাথ কেন এবং কিভাবে এমন হয়েছে সেই কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে। এরপর আইইউটির জন্য এক্সট্রা করে ইংলিশ টার্মগুলো শেখা আর আইইউটির প্রশ্ন প্যাটার্নে অভ্যস্ত হওয়া। সো আগে মেইন বেসিক ক্লিয়ার থাকলে তারপর সেটাকে শুধু আইইউটির জন্য একটু স্পেশালাইজড করলেই preparation হয়ে যাওয়ার কথা। আমার ক্ষেত্রে মূলত buet preparation নেওয়া ছিল, তাই আইইউটির জন্য ডেডিকেটেডলি 9 দিন সময় দেওয়ার পর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আচ্ছা, এই প্রশ্নের আনসার আমি বলবো যে জব কনফার্ম এই কথাটা আমি মনে করি সত্যই, কারণ দেশে দেশের বাইরে আমাদের সিনিয়ররা বেশ ভালো পজিশনে আছে। কেউ ইনস্ট্যান্টলি প্রাইভেট কোম্পানিতে চাকরিতে ঢুকে যায়, কেউ বা সরকারি চাকরির জন্য ঘরে বসে পড়তে থাকে, বা কেউ হয়তো বা বাইরে যাওয়ার preparation নেয়, কিন্তু আলটিমেটলি বের হওয়ার কয়েক বছর পর দেখা যায় যে সবাই আলহামদুলিল্লাহ ভালো ভালো জায়গায় আছে। আইইউটির সাপ্তাহিক ছুটি হচ্ছে 2 দিন, শনি আর রবিবার, আর শুক্রবার খোলা থাকে। আর সেমিস্টার শেষে 2 থেকে 3 মাসের বন্ধ দেয়। আর এমনিতে বেশিরভাগ সরকারি ছুটির দিনগুলোতে iut বন্ধ দেয়, তবে সরকারি ছুটির মধ্যে অন্য ধর্মাবলম্বীদের উৎসবগুলোতে যেমন ক্রিসমাস বা পূজায় iut বন্ধ দেয় না, কারণ আইইউটিতে শুধু মুসলিমরা পড়ে। আইইউটিতে অন্য ইউনিভার্সিটিগুলোর মতো কোনো পিএল বা এক্সামের আগে লম্বা বন্ধ দেয়া হয় না। সো রেগুলার পড়া শেষ করে না রাখলে কিন্তু এক্সামের আগে জীবন খুবই বেদনার হবে।
অনেক কষ্টে আছি রে।
আইইউটিতে স্পোর্টস অ্যাক্টিভিটি অনেক হয়। Cricket, football, futsal, street cricket, badminton, tennis, table tennis, chess, বিভিন্ন ইনডোর গেমস, প্রায় সব কিছুরই টুর্নামেন্ট হয়। সেকেন্ড টাইমারদের জন্য তো আর কোনো নেগেটিভ মার্কিং নাই। সো এখানে কে ফার্স্ট টাইমার কে সেকেন্ড টাইমার সেটা ম্যাটার করতেছে না, যে ভালো পরীক্ষা দিবে, যে বেশি মার্ক পাবে সেই সামনে থাকবে। আর নর্মালি হিস্ট্রি অ্যানালাইসিস করলে দেখা যায় যে পার্শিয়াল যারা পাচ্ছে তাদের প্রায় 20%-এর উপর সেকেন্ড টাইমার থাকে। অনেকে জিজ্ঞেস করে যে আইইউটিতে কি হিডেন ফি আছে কিনা। উত্তর হচ্ছে না, আইইউটিতে ওয়েবসাইটে যে খরচ দেওয়া আছে সেটাই আসল খরচ। তবে কখনো কখনো বিভিন্ন প্রজেক্ট বা ক্লাব সোসাইটির কাজে নিজের পকেটের টাকা খরচ হতে পারে। আরেকটা প্রশ্ন আসে যে পার্শিয়াল scholarship এ যেহেতু শুধু হল ফি দিতে হয়, সো পার্শিয়াল scholarship পেয়ে যদি হলে না থাকি তাহলে কত দেয়া লাগবে? এটার উত্তর হচ্ছে যে হলে না থাকার অপশন নাই, পার্শিয়াল scholarship পেলে হল ফিটা দিয়ে দিতে হবে। আর হল ফ্যাসিলিটি অনেক ভালো, হলে থাকলে লাইফটা অনেক সহজ হয়ে যায়। So I think you will not regret it.
আচ্ছা, এই দুইটা প্রশ্নের উত্তর আমি একসাথে দেই। আমি মনে করি যে আইইউটির পরিবেশটা বাইরে যাওয়ার জন্য বেশি সাপোর্টিভ। বেশিরভাগ আইইউটিয়ানই দেশের বাইরে চলে যায়। পড়াশোনায় মনোযোগী হলে এক্সট্রা কারিকুলার অ্যাচিভমেন্ট দিয়ে সিভি ভারী করলে সহজেই দেশের বাইরে পিএইচডিতে যাওয়া সম্ভব ইনশাল্লাহ। আর হায়ার স্টাডিজে যাওয়ার ক্ষেত্রে আইইউটির টিচাররাও আমাদেরকে অনেক সহযোগিতা করেন। আর বিসিএসই যদি প্রধান লক্ষ্য হয় তাহলে এত টাকা খরচ করে এত প্রেশারে থেকে আইইউটিতে পড়া কতটুকু যৌক্তিক আমি জানি না। তাও আইইউটির অনেক সিনিয়র বিসিএসেও টপ র্যাঙ্কে থাকছেন। তবে সংখ্যার দিক থেকে বিসিএসে আইইউটিয়ান buet বা অন্যান্য engineering ইউনিভার্সিটি এর থেকে কিছুটা কম, কারণ আইইউটিয়ানদের মাঝে বিসিএস দেওয়ার ঝোঁক এমনিতেও কম। আচ্ছা, বেটার হবে কিনা সেটা আসলে এক বাক্যে বলা যায় না, কারণ সবার পছন্দের সাবজেক্ট বা সবার সিচুয়েশন তো আলাদা। তবে হ্যাঁ, অনেকে সিএসসি, ট্রিপল ই, মেকানিক্যাল বা সিভিল পেলে iut ছেড়ে buet এ চলে যায়, আবার অনেকে buet এর পেছনের সাবজেক্টগুলো পেলে সেগুলো ছেড়ে আইইউটিতে চলে আসে। আর টাকার সমস্যা না থাকলে অনেকেই ঢাকার বাইরে যাওয়ার চেয়ে আইইউটিকে প্রায়োরিটিতে রাখে।
আচ্ছা, আমার আগের ভিডিওতে আমি যেসব ইনফরমেশন দিয়েছিলাম সেখান থেকে এখন কিছু জিনিস এক বছরে চেঞ্জ হয়েছে। তো যেহেতু আগের ভিডিওটা এখনও চলছে এবং সামনের ব্যাচগুলো ওই ভিডিওটা আবার দেখতেছে, তো আমি মনে করি এখানে আমার একটা দায়িত্ব যে যদি কোনো কিছু চেঞ্জ হয় সেটা আমার পরবর্তী ভিডিওতে মেনশন করে দেয়া। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে প্রজেক্ট বা রিসার্চে iut সচরাচর ফান্ড দিতে চায় না। রিসেন্টলি আমরা যখন ফর্মুলা স্টুডেন্ট কম্বাসন চায় না কম্পিটিশন গিয়েছিলাম, তখন iut একটা বড় অঙ্কের আর্থিক সহায়তা আমাদেরকে করেছিল। অর্থাৎ এখন iut প্রজেক্টগুলোতে সহযোগিতা করছে।
আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম আইইউটিকে র্যাঙ্কিংয়ে কোথাও খুঁজে পাওয়া যায় না, তবে আমাদেরকে অবাক করে দিয়ে 2026 সালের কিউএস র্যাঙ্কিংয়ে iut টপ 1400-তে চলে এসেছে। এত কম সংখ্যক স্টুডেন্ট আর ছোট ক্যাম্পাস নিয়েও ভালো research quality, employee reputation, international student ratio and diversity এসব প্যারামিটারে iut বেশ ভালো করেছে।
কিউএস র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের engineering ইউনিভার্সিটি হিসেবে দ্বিতীয় স্থানে এখন আইইউটির পজিশন।
তো এই ছিল আজকের মতো। আশা করি অনেকে অনেক প্রশ্নের উত্তর পেয়েছে। সবাইকে শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।